আমি এই ভিডিওটাতে বলবো, ইউটিউবে আপনি যদি টিউটোরিয়াল সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকেন তাহলে এক হাজার ভিউজে ইউটিউব আপনাকে কত টাকা পে করবে। ও টিউটোরিয়াল ভিডিও মানে বুঝতে পারছেন না কোনগুলো? টিউটোরিয়াল ভিডিও হচ্ছে আপনি যে কোনো ধরনের, ধরুন আপনি কোনো সেটিংস দেখাচ্ছেন মোবাইলে, যে এই সেটিংসটা কিভাবে অন করতে হয়, এই সেটিংসের কার্যকারিতা কী, কীভাবে ইউটিউবে ভিডিও বানাতে হয়, কিভাবে ব্লগ ভিডিও বানাতে হয়, কিভাবে আপনি কোনো চাকরির ফর্ম ফিল আপ করবেন, এই ধরনের যে কোনো বিষয় টিউটোরিয়াল ভিডিওর আন্ডারে পড়ে এবং আরও অনেক কিছু বিষয় আছে যেগুলো টিউটোরিয়াল ভিডিওর আন্ডারে পড়ে। তো চলুন দেখে নিচ্ছি এক হাজার ভিউজে এবং এক লাখ ভিউজে কত টাকা ইনকাম হয় একটা ভিডিও থেকে, শুধুমাত্র ইউটিউব অ্যাডসেন্স থেকে।
সো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু হাজার একশো ভিউজ এসেছে ভিডিওটাতে এবং আমি ডাইরেক্ট রেভিনিউ অপশানে যাচ্ছি। দেখতে পাচ্ছেন তেইশ টাকা কুড়ি পয়সা হয়েছে, অ্যারাউন্ড ধরতে পারেন আপনারা তেইশ টাকায়। তো এখানে আমার দু হাজার একশো ভিউজে তেইশ টাকা হয়েছে। এবার আপনি যদি বলেন যে এক হাজার ভিউজে কত, তাহলে দেখতে পাচ্ছেন দশ টাকা তিয়াত্তর পয়সা। এবং যদি এটা এক লাখ ভিউজ হতো তাহলে কত হতো? এক লাখ ভিউজে কিন্তু এখানে হয়ে যেত এক হাজার টাকা কিন্তু হয়ে যেত এক লাখ ভিউজে। তাহলে আপনারা বুঝতেই পারছেন ইউটিউবে যদি ভিউ আসে তাহলে কীরকম ইনকাম করা সম্ভব হয়।
ভিডিওটা যদি একটু আপনাকে ইন্সপায়ার করে থাকে অথবা একটুও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।